নমস্কার সকলকে। প্রতিদিনের মতো আজকে আমরা একত্রিত হয়েছি সবাই একসঙ্গে Positive বার্তা ক্যুইজ কম্পিটিশানে। Positive বার্তা হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা প্রতিদিন প্রতিদিন আমরা অনেক কিছুই নেগেটিভ আমাদের মধ্যে থাকে, ওই নেগেটিভগুলোকে দূরে সরিয়ে Positive দিককে তুলে ধরা হচ্ছে আমাদের Positive বার্তার মূল উদ্দেশ্য। আচ্ছা, আমরা আজকে উপস্থিত হয়েছি এখানে 4:30টার মিটিংয়ে প্রতিদিনের মতো যেমন আমাদের ক্যুইজ কম্পিটিশন হয়। কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের ক্যুইজ কম্পিটিশানটি। ক্যুইজ কম্পিটিশনের ফার্স্ট কোশ্চেন, হ্যারি পটার বইয়ের লেখক কে? আমাদের ক্যুইজ কম্পিটিশনের ফার্স্ট কোশ্চেন, হ্যারি পটার বইয়ের লেখক কে? স্যার আমাদের ফার্মাসি কলেজে নতুন স্যার জয়েন করেছেন, উনি হাত তুলেছেন, ওনাকে অ্যান্সারটা চাইছি।
J.K. Rowling.
ধন্যবাদ স্যারকে, সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি দেওয়ার জন্য ম্যাডামকে বলছি। আমাদের সেকেন্ড প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে? পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে? পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে? কেউ জানলে হাত তুলবেন। আর কেউ? ওইদিকে স্যার জানেন, স্যারকে একটু মাইক্রোফোনটা দিন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
একদম সঠিক উত্তর। সবাই একটু হাত তুলে দেবেন। ম্যাডামকে রিকোয়েস্ট করছি উপহারটা দেওয়ার জন্য। ধন্যবাদ ম্যাডামকে। আমাদের থার্ড কোশ্চেন, কোন বিখ্যাত বাংলা কবিকে ভারতের রাতের শ্রীবৃন্দ বলা হয়? কোন বিখ্যাত বাংলা কবিকে ভারতের রাতের শ্রীবৃন্দ বলা হয়? জানা থাকলে হাত কেউ পারবেন? ভারতের কোন বিখ্যাত বাংলা কবিকে ভারতের রাতের শ্রীবৃন্দ বলা হয়? জানা নেই কারো? পাচ্ছেন না। অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমাদের নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে গভীর সাগর কোনটি? পৃথিবীর সবচেয়ে গভীর সাগর কোনটি? আঁখি ম্যাডাম হাত তুলেছেন, আঁখি ম্যাডাম অ্যান্সার দিয়েছেন। পৃথিবীর সবচেয়ে গভীর সাগর, হ্যাঁ, সঠিক উত্তরটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ।
আমাদের নেক্সট কোশ্চেন, বাংলার সবচেয়ে বড় নদী কোনটি? বাংলার সবচেয়ে বড় নদী কোনটি? কারো জানা থাকলে হাত তুলবেন। বাংলার সবচেয়ে বড় নদী কোনটি? ক্লু, আমাদের হাওড়া জেলায় অবস্থিত নদীটি। এত বড় ক্লু দিলাম, জানা থাকলে হাত তুলবেন। বাংলার সবচেয়ে বড় নদী কোনটি? এখনো কিন্তু প্রাইজ আছে অ্যান্সার দেওয়ার জন্য। হ্যাঁ বলুন। একদম সঠিক উত্তর, গঙ্গা হচ্ছে ভারতে বাংলার সবচেয়ে বড় নদী। ম্যাডামের হাতে উপর দিয়ে আখি ম্যাডামকে রিকোয়েস্ট করছি, সবাই একটু হাততালি দেবেন। আমাদের নেক্সট কোশ্চেন, বাংলার বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী যাকে বঙ্গের সিংহ বলা হয় উনি কে? বাংলার বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী যাকে বঙ্গের সিংহ বলা হয় উনি কে? ম্যাডাম হাত তুলেছেন, ম্যাডামকে বলবো অ্যান্সার দেওয়ার জন্য। একদম সঠিক উত্তর, সবাই একটু হাততালি দিয়ে ম্যাডামকে বলছি প্রাইজ দেওয়ার জন্য, সবাই একটু হাততালি দেবেন। আমাদের নেক্সট কোশ্চেন, বাংলা সিনেমার টলিউডের রাজা নামে পরিচিত অভিনেতাকে? বাংলা সিনেমায় টলিউডের রাজা নামে পরিচিত অভিনেতাকে? হ্যাঁ, কোশ্চেনটা হলো বাংলা সিনেমায় টলিউডের রাজা নামে পরিচিত অভিনেতাকে? হালকা শুনতে পাচ্ছি উত্তরটা, হাত তুলুন কেউ যদি জানেন। আর কেউ? কোশ্চেনটা হচ্ছে বাংলা সিনেমায় টলিউডের রাজা নামে পরিচিত অভিনেতাকে? উত্তরটা কিন্তু আমি হালকা পেয়েছি, শুনতে পেয়েছি। কারো জানা থাকলে হাত তুলবে। আর কেউ? ম্যাডাম হাত তুলেছেন, ম্যাডামকে মাইক্রোফোনটা দেবেন অ্যান্সারটা দেওয়ার জন্য।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
ভুল অ্যান্সার, প্রসেনজিৎ নয়।
বিশ্বজিৎ।
আর কেউ জানে? ম্যাডামকে মাইক্রোফোনটা দেবেন। একদম সঠিক উত্তর, দেব। ম্যাডাম হাতে পুরস্কার দেওয়ার জন্য আমাদের ফার্মাসি কলেজের টিচারকে বলছি, সবাই একটু হাততালি দেবে। ধন্যবাদ স্যারকে।
আমাদের নেক্সট কোশ্চেন, কোন ট্র্যাডিশনাল বাংলা মিষ্টি যা ছানা দিয়ে তৈরি এবং উৎসবে পরিবেশন করা হয়? নেক্সট কোশ্চেন, একটা হেজিটেটেড কোশ্চেন, কোন ট্র্যাডিশনাল বাংলা মিষ্টি যা ছানা দিয়ে তৈরি হয় এবং উৎসবে পরিবেশন করা হয়? জানা আছে কারু? বলো বলো স্টুডেন্টরা বলো। একদম সঠিক উত্তর। উনার হাতে প্রাইজটি তুলে দেওয়ার জন্য সৌমিতা ম্যাডামকে রিকোয়েস্ট করছি। ধন্যবাদ ম্যাডামকে। আমাদের নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আর কেউ হাত তুলে বলো। একদম সঠিক উত্তর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনার হাতে প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমার পুতুল ম্যাডামকে রিকোয়েস্ট করছি। ধন্যবাদ ম্যাডামকে। আমাদের নেক্সট কোশ্চেন, আমরা জানি এক ডজন, এক ডজনের মান কত? আমরা এমনি এমনি বলি না এক ডজন, এক ডজন কলা নিয়ে আসো, এক ডজনের মান কত? এক ডজনের মান কত? মুখে বলবে না, কেউ জানা থাকলে হাতটা উপরে তুলবে। এক ডজনের মান কত? এই একজন হাত তুলেছে, স্টুডেন্টদের মধ্যে থেকে একজন নিয়ে নিচ্ছি।
12টি।
একদম সঠিক উত্তর, এক ডজনের মান হচ্ছে 12। ওনার হাতে প্রাইজটি তুলে দেওয়ার জন্য আমাদের শান্তিনিকেতন ফার্মাসি কলেজের প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করছি প্রাইজটি দেওয়ার জন্য। স্যার প্রাইজটি একটু সবাই একটু হাততালি দেবে। ধন্যবাদ স্যারকে। আমাদের নেক্সট কোশ্চেন, মানবদের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? কারো জানা থাকলে একটু হাতটা উপরে তুলবে, মুখে না বলে হাত তুলে অ্যান্সারটা দাও। স্টুডেন্টদের মধ্যে থেকে কেউ? এই পেছনে একজন হাত তুলেছে, ওনার হাতে মাইক্রোফোনটা দাও।
স্কিন।
একদম সঠিক উত্তর, স্কিন বা ত্বক মানবদের সবচেয়ে বড় অঙ্গ। ওনার হাতে প্রাইজটি দেওয়ার জন্য আমাদের সূচনা ম্যাডামকে রিকোয়েস্ট করছি, সবাই একটু হাততালি দেবে। Thank you ম্যাডামকে। নেক্সট কোশ্চেন আমাদের, বাংলা চলচ্চিত্রের প্রথম পরিচালনা করেন কে? বাংলা চলচ্চিত্রের প্রথম পরিচালনা করেন কে? বাংলা চলচ্চিত্রের প্রথম পরিচালনা করেন কে? আর কেউ?
প্রথম পরিচালনা করেন কে বাংলা চলচ্চিত্রের?
সত্যজিৎ রায়।
একদম সঠিক উত্তর, সত্যজিৎ রায়। ম্যাডামের হাতে উপহার তুলে দেওয়ার জন্য আমাদের সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করছি, সবাই একটু হাততালি দেবে। ধন্যবাদ স্যারকে। আজকের মতো ক্যুইজ কম্পিটিশান এখানেই শেষ করছি। আগামীকাল আবার ঠিক 6:30টার সময় এই একই প্ল্যাটফর্মে হবে ক্যুইজ কম্পিটিশান, সবাই একটু উপস্থিত হয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।